টঙ্গী নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ, সত্যিকারের টঙ্গী কাদের দেখবে বাংলাদেশ। টঙ্গী নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ, সত্যিকারের টঙ্গী কাদের দেখবে বাংলাদেশ। আরে ও হেদায়াত নাই আল্লাহর হাতে, এই কথা যারা কয় তারা আবার তাবলিগ গলা কি করে হয়। জুবায়ের আর সাদপন্থী এই কথা ঠিক নয়, আলেমরা আর সাদপন্থী এই কথা ঠিক হয়। রাতের আধারে অন্ধকারে মানুষ যারা মারে, রাতের আধারে অন্ধকারে মানুষ যারা মারে, খুনিরা আবার টঙ্গী মাঠে ইজতেমাও করে। One two three four.
Tongi গুছাও টঙ্গি বাঁচাও ইজতেমার মাঠকে, আর হবে না খুনি সাদের ইজতেমা এই মাঠে।
One two three four.
সত্যিকারের নবীওয়ালা তাবলিগে যারা চলবে, তারাই আবার টঙ্গি মাঠে ইজতেমা করবে।
না বুঝে পড়লে কোরআন হবে না কোনো লাভ, ওয়াজিব নাকি বুঝে পড়া হবে আরো পাপ। স্মার্টফোন কবিরা গোনাহ নামাজে মসজিদে, সাদ সাহেব এসব কথা বলে বারে বারে। আরে ও সিদ্দিকী বংশ হলেও হবে না কোনো লাভ, নবীর ছেলে ছেলে হয়েও পেল না কোনো মাপ। সিদ্দিকী বংশ হলেও হবে না কোনো লাভ, নবীর ছেলে ছেলে হয়েও পেল না কোনো মাপ। ব্যর্থ হয়ে নিজেকে নিজেই আমির দাবি করে, ব্যর্থ হয়ে নিজেকে নিজেই আমির দাবি করে, তাই সে বলে না মানলে জাহান্নামি হবে। One two three four.
Tongi গুছাও টঙ্গি বাঁচাও ইজতেমার মাঠকে, আর হবে না খুনি সাদের ইজতেমা এই মাঠে।
One two three four.
সত্যিকারের নবীওয়ালা তাবলিগে যারা চলবে, তারাই আবার টঙ্গি মাঠে ইজতেমা করবে।
তাবলিগের ছয় নম্বরই প্রকৃত ইসলাম, এর বাহিরে আর নাকি নাই কিছুই ইসলাম। যেই লোক হয় মুসা নবীর অপরাধের সাক্ষী, সেই লোক আবার কেমন করে ইসলামী ব্যক্তি। তাবলিগ যারা করবে না তারা সবাই পথহারা, ওদের কথায় কান দিও না ওরাই পথহারা। ভারতীয় তাবলিগ জামাত চলবে না চলবে না, তাবলিগ নিয়ে তালবাহানা মানি না মানব না। এখন ওরা জেলায় জেলায় ইজতেমা চায় করতে, এখন ওরা জেলায় জেলায় ইজতেমা চায় করতে, আর হবে না খুনি সাদের ইজতেমা কোনো মাঠে। One two three four.
Tongi গুছাও টঙ্গি বাঁচাও ইজতেমার মাঠকে, আর হবে না খুনি সাদের ইজতেমা এই মাঠে।
One two three four.
সত্যিকারের নবীওয়ালা তাবলিগে যারা চলবে, তারাই আবার টঙ্গি মাঠে ইজতেমা করবে।
নিজামুদ্দিন মার্কাজকে যেই লোক ত্যাগ করলো, সেই লোক নাকি ধর্ম ত্যাগের গুনাহটাও করলো। যেই লোক ধরে ভুল ধরাতে নবীকেও ধরে, সেই লোক আবার কেমন করে আমিরগিরি করে। এক মিনিটেই সব সমাধান পুরো বিশ্বতে, যদি সাদ সাহেব বাতিল করে এই সব বাক্যে। করবে না জানি কারণ তারা ইসরায়েল পার্টি, ইসলাম নিয়ে সারা বিশ্বে আর কত খেলবি। এক মিনিটেই সব সমাধান পুরো বিশ্বতে, যদি সাদ সাহেব বাতিল করে এই সব বাক্যে। করবে না জানি কারণ তারা ইসরায়েল পার্টি, ইসলাম নিয়ে সারা বিশ্বে আর কত খেলবি। এখন ওরা সাদ সাহেবকে বাংলাদেশেও আনবে, এখন ওরা সাদ সাহেবকে বাংলাদেশেও আনবে, আসতে দেওয়া হবে না এই বাংলার কোনো মাঠে। One two three four.
Tongi গুছাও টঙ্গি বাঁচাও ইজতেমার মাঠকে, আর হবে না খুনি সাদের ইজতেমা এই মাঠে।
One two three four.
সত্যিকারের নবীওয়ালা তাবলিগে যারা চলবে, তারাই এবার টঙ্গী মাঠে ইজতেমা করবে।